Hello students, welcome to WB exam guide. Primary TET 2024 প্রস্তুতিতে আজকে EVS খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। আজকে টপিকটা হচ্ছে আমাদের বাস্তুতন্ত্র ও বাস্তুবিদ্যা। তো এই টপিকটা কিন্তু অনেক বড় একটা টপিক, তোমরা প্রত্যেকেই জানো। এই টপিকের ওপরে অলরেডি কিন্তু 5টা ক্লাস করানো হয়ে গেছে। আজকে আমাদের 6 নম্বর ক্লাস চলছে। এখানে কিন্তু আমরা থিওরি এবং এমসিকিউ একসঙ্গে প্যারালালি পড়ছি, যাতে আমাদের প্রত্যেকটা জিনিস বুঝতে সুবিধা হয়। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পুরনো অবশ্যই রেগুলার ক্লাসগুলো দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ওকে, চলো তাহলে আমার সঙ্গে সঙ্গে মক টেস্টটা দিয়ে নাও। তো আজকে আমাদের থাকছে ক্লাস 6। ক্লাস 6 থেকে যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু ইন ডিটেলসে আলোচনা করব। ওকে, যে সমস্ত স্টুডেন্টরা প্রাইমারি টেট 2024-এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটি নোট করো 9647300217। এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ফোন করার মাধ্যমে তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের রেগুলার ক্লাসের টাইম 8টা বেজে 30 মিনিট, সপ্তাহে প্রতিদিনই আমাদের ক্লাস হয়ে থাকে। এখানে previous year question analysis, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাস হয়ে থাকে টিচমেন্ট টিউশন অ্যাপস, আমাদের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ করতে পারবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। ক্লাসের পরে থাকছে তোমাদের মক টেস্ট এবং ক্লাসের যে নোটস সেগুলো। তো সেগুলো তোমরা যদি রেগুলার পড়াশোনা করতে পারো, আশা করছি প্রত্যেকে 2024-এর প্রস্তুতি ভালো হবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো 9647300217 এই নাম্বারে যোগাযোগ করো। চলো ফার্স্ট কোশ্চেন আনসার করো প্রত্যেকে। প্রথম কোশ্চেন বলছে, দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থলে যে ঢাল লক্ষ্য করা যায় তাকে কি বলা হয়? ইকোটোন, ইকোক্লাইন, এজ ইফেক্ট আর কোনোটাই সঠিক নয়। কী হবে অ্যান্সার? প্রত্যেকে আনসার করো একদম। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার কী হবে বলে ফেলো, ইকোক্লাইন। অপশন নাম্বার 2 হচ্ছে কারেক্ট, ইকোক্লাইন হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। তাহলে এবার আমাদেরকে জানতে হবে ইকোটোন কি, ওকে, ইকোক্লাইন কি, এজ ইফেক্ট কি, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। চলো জেনে নিই। দেখো তাহলে আমরা কি দেখব, এখানে আমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছি যে ইকোটোন এবং ইকোক্লাইনের মধ্যে পার্থক্য। ইকোটোন বলতে কি বোঝায় দেখো, বলছে ইকোটোন হলো দুটি ভিন্ন বায়োম। বায়োম কথার অর্থ কি? বায়োম কথার অর্থ হচ্ছে বাস্তুতন্ত্র। বোঝা গেল? তাহলে দুটো ভিন্ন বায়োম বা বাস্তুতন্ত্রর সীমানায় গড়ে ওঠা দুই বাস্তুতন্ত্রের মিলন অবস্থা। জিনিসটা বুঝতে পারলে না তো? বুঝতে পারবে। দেখো একটা ছবি দেখো, তাহলে জিনিসটা বুঝতে পারবে। এখানে জিনিসটা ভালো করে দেখো, এটা একটা বাস্তুতন্ত্র, ঠিক আছে, এটা একটা বাস্তুতন্ত্র, দুটো বাস্তুতন্ত্র রয়েছে। এটা হচ্ছে কি নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের বায়োম, আর এটা হচ্ছে কি উষ্ণ মরু অঞ্চলের বায়োম। বোঝা গেল? তাহলে দুটো হচ্ছে কি বায়োম, একটা হচ্ছে কি নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের বায়োম আর একটা হচ্ছে উষ্ণ মরুভূমির বায়োম। বোঝা গেল? এবার দেখো দুটো কিন্তু আলাদা। এবার কি হয়েছে, এই দুটোর মিডিল পয়েন্ট দেখো, এই অংশটা আর এই অংশটা, এই অংশটাকে কি বলছে? ইকোটোন বলছে। বোঝা গেল? অর্থাৎ যখন দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের মিলনস্থল, ক্লিয়ার, দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের মিলন স্থলে যে বাস্তুতন্ত্র গড়ে ওঠে তাকে কি বলছে? ইকোটোন। জিনিসটা বুঝতে পেরেছো? আবার জিনিসটা এখানে বোঝো, এখানে দেখো এটা হচ্ছে সমুদ্রের বাস্তুতন্ত্র, মানে জলাভূমির বাস্তুতন্ত্র, আর এটা হচ্ছে স্থলভূমি। তাহলে এই যে মিডিলে রয়েছে এটা জলাভূমি আর স্থলভূমি, জলাভূমি এবং স্থলভূমির এই মিডিলে যেটা রয়েছে এই অংশটাকে আমরা কি বলবো? ইকোটোন। বোঝা গেল? তাহলে ইকোটোন বলতে কি বোঝায়? যখন দুটো ভিন্ন ধর্মী বাস্তুতন্ত্রের মিলন স্থলে যে বাস্তুতন্ত্র গড়ে ওঠে তাকে বলছে ইকোটোন। ওকে, দেখো সেটাই লেখা আছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে দুটি পৃথক বাস্তুতন্ত্রের মধ্যে পরিবর্তন ও মিশ্রণের অবস্থা। তাহলে মিশ্রণ না, এ একটা আর এ একটা, এই যে মিশ্রণ তৈরি হচ্ছে এটাকে আমরা কি বলবো? ইকোটোন বলবো। যেমন নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টি অরণ্যের বাস্তুতন্ত্র, আবার মরুভূমি অঞ্চলের মরুভূমির বাস্তুতন্ত্রর মধ্যবর্তী অবস্থাকে বলছে কি সাভানা তৃণভূমি। তাহলে সাভানা তৃণভূমিকে কি বলছে? ইকোটোন। ক্লিয়ার সবার? নেক্সট দেখো, নেক্সট যে পয়েন্টটা এবার আমরা জানবো সেটা হচ্ছে কি ইকোক্লাইন। ইকোক্লাইন বলতে কি বোঝায়? বলছে দুটি আলাদা বাস্তুতন্ত্রের মধ্যে মিশ্রণের প্রবণতাকে বলছে কি ইকোক্লাইন। ইকোক্লাইন বলতে কি বোঝে দেখো, ধরো কি বলছে, ধরো এখানে দার্জিলিং আছে, এই জায়গাটা দার্জিলিং, ঠিক আছে, এখানে কি আছে জলপাইগুড়ি। আমি কি করব, জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাব। যখন জলপাইগুড়ি থেকে ধীরে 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 আমি দার্জিলিংয়ের দিকে যাচ্ছি, তখন দেখা যাবে আবহাওয়া এবং উদ্ভিদ ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হচ্ছে। অর্থাৎ একই স্থান থেকে যখন আমরা অন্য স্থানে যাব, দেখা যাবে ধীরে ধীরে আবহাওয়া হোক বা সেখানকার পরিবেশ হতে পারে, সেখানকার গাছ হতে পারে, ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হতে থাকছে। সেই চেঞ্জ পরিবেশটাকে কি বলছে? ইকোক্লাইন। বোঝা গেল? দেখো এখানে কি বলছে, যেমন শিলিগুড়ি বা জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে গাছপালার দিকে নজর মানে প্রত্যেকে উদ্ভিদের মধ্যে পরিবর্তন বা প্রবণতা লক্ষ্য করি, এটাকে আমরা কি বলবো? ইকোক্লাইন। আর ইকোক্লাইনটা কি? ইকোক্লাইন একটা ঢাল বরাবর হয়, এরকম ঢাল, বুঝতে পেরেছো?
দেখো এই যে এটা একটা বায়োম, এটা একটা বায়োম আর এটা একটা বায়োম। তাহলে এই বায়োম থেকে যখন আমি এই বায়োমের দিকে যাব, এই ঢাল বরাবর যেটা রয়েছে সেটাকে আমরা কি বলবো? ইকোক্লাইন। অর্থাৎ একটা বাস্তুতন্ত্র এবং আর একটা বাস্তুতন্ত্রের মধ্যে যে ঢাল তৈরি হয়, মিশ্রণের ফলে যে ঢাল তৈরি হয় তাকে আমরা কি বলবো? ইকোক্লাইন বলবো। বোঝা গেল? ক্লিয়ার? আর একটা কনসেপ্ট দেখো, এজ ইফেক্ট। এজ ইফেক্ট বলতে কি বোঝায়? এজ ইফেক্ট বলতে বোঝাচ্ছে দুটি পাশাপাশি অবস্থিত বাস্তুতন্ত্র বা বায়োমের সীমানাবর্তী অঞ্চলে পারস্পরিক প্রভাবে জীবগোষ্ঠীর গঠন ও প্রজাতির সংখ্যার মধ্যে যে পরিবর্তন লক্ষ্য করা যায় তাকে কি বলছে? Age effect. জিনিসটা বোঝো, এর আগে আমরা কি জানলাম? এ একটা বাস্তুতন্ত্র, ঠিক আছে, আর এ একটা বাস্তুতন্ত্র। এই অংশটাকে কি বলছিল? এই অংশটাকে বলছিল ইকোটোন, এটাকে বলছিল কি? ইকোটোন বলছিল, তাই তো? কিন্তু এবার কি বলছে দেখো, ধরো এ একটা বাস্তুতন্ত্র আর এ একটা বাস্তুতন্ত্র, তাহলে এর পাশাপাশি এই অংশটাকে আর এই অংশটাকে, এইগুলোকে আমরা কি বলবো? Age effect. মানে এজ মানে কি? এজ মানে ধার, কোন একটা বাস্তুতন্ত্রের ধার বরাবর সেটাকে বলছে ইকো এজ ইফেক্ট। যেমন দেখো, যেমন কথাটা হচ্ছে কি, এটা হচ্ছে কি ভারত। দেখো এটা হচ্ছে ভারতের বর্ডার, আমরা জানি কি এটা হচ্ছে কি, এটা হচ্ছে ভারতের বর্ডার, আর এটা ধরো বাংলাদেশের বর্ডার। এই মিডিল দিয়ে একটা নদী গেছে। তাহলে এই ভারতের বর্ডার বরাবর যে সমস্ত লোকরা বাস করে আর এখানে বাংলাদেশের যে ধার বরাবর যে যারা বাস করে, এদেরকে আমরা কি বলবো? এজ ইফেক্ট বলবো। বোঝা গেল? তাহলে দুটো বাস্তুতন্ত্রের একদম শেষ সীমানায় যে জীবকুলের যে পরিবর্তন লক্ষ্য করা যায় সেটাকে আমরা কি বলবো? Age effect. Clear সবার? চলো নেক্সট দেখো, নেক্সট 2 নাম্বার কোশ্চেন। 2 নাম্বার কোশ্চেন বলছে জীবভর সব থেকে বেশি কোন পুষ্টি স্তরে? তাহলে জীবভর সব থেকে বেশি কোন পুষ্টি স্তরে? দেখে নাও, এর আগের ক্লাসে তোমাদের পড়িয়েছিলাম। বলছে কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনোটা নয়। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কী হবে? অপশন নাম্বার এ, প্রথম। তাহলে প্রথম স্তরে কিন্তু জীবভর আমাদের সব থেকে বেশি। আর প্রথম স্তরে কে থাকে? প্রথম স্তরে থাকে কে? উৎপাদক। তাহলে প্রথম স্তরে কে থাকছে? প্রথম স্তরে থাকছে উৎপাদক, আর উৎপাদকের জীবভর সব থেকে বেশি। আমরা যত ওপর দিকে যাব জীবভর তত কী হবে? কমতে থাকবে। যত ওপর দিকে যাব জীবভর কিন্তু তত কমতে থাকবে। তাই জীবভর সব থেকে বেশি দেখা যায় প্রথম স্তরে। বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট বলছে যে খাদ্য শৃঙ্খল কোনো বৃহৎ প্রাণী থেকে শুরু হয় তাকে কি বলা হয়? তাহলে যে খাদ্য শৃঙ্খল কোনো বৃহৎ প্রাণী থেকে শুরু হয় তাকে আমরা কি বলবো? বলছে পরজীবী খাদ্য শৃঙ্খল, বলছে মৃতজীবী খাদ্য শৃঙ্খল, এ বি দুটোই, কোনোটি নয়। তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার এ, পরজীবী খাদ্য শৃঙ্খল। তাহলে যে খাদ্য শৃঙ্খল বৃহৎ জীব থেকে শুরু হয় তাকে কি বলছে? পরজীবী খাদ্য শৃঙ্খল। Clear? Option number A.
দেখো এখানে ডিটেলসে তোমাদের পড়িয়েছিলাম পরজীবী খাদ্য শৃঙ্খলা। দেখো বা প্যারাসাইট ফুড চেন কি বলছে, যে খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদক সম্পর্ক বৃহৎ প্রাণী বা হোস্ট থেকে শুরু হয় এবং পরজীবী বা ক্ষুদ্র প্রাণী থেকে শেষ হয় তাকে কি বলছে? পরজীবী খাদ্য শৃঙ্খল। বোঝা গেল? তাহলে পরজীবী খাদ্য শৃঙ্খল সবসময় শুরু হয় কি থেকে? বড় প্রাণী থেকে শুরু হয় এবং ক্ষুদ্র প্রাণীতে গিয়ে শেষ হয়। তাহলে একটা উদাহরণ দেখো, যেমন এটা কুকুর, ঠিক আছে, কুকুরের পেটে কি হয়েছে? কৃমি হয়েছে, সেই কৃমিকে কে খায়? বিয়োজক খায়। যেমন আমরা কি মানুষ, তাই তো, আমরা মানুষ, আমাদের মাথাতে কি থাকে? উকুন থাকে। তাহলে মানুষের মাথায় কি থাকছে? উকুন থাকছে। আর উকুনটা কি? উকুনটা পরজীবী। তাহলে প্রথমে হচ্ছে মানুষ, মানুষের মাথায় উকুন, তাহলে শুরু হচ্ছে কি দিয়ে? বড় জীব দিয়ে। বোঝা গেল? আর পরজীবী খাদ্য শৃঙ্খলকে কি বলা হয়? সবসময় উল্টো বলা হয়। কি বলা হয়? উল্টো বলা হয়। কারণটা কি? কারণ এই খাদ্য শৃঙ্খলে যত ওপর দিকে যাব তত কিন্তু জীবের সংখ্যা বাড়বে। দেখো একটা মানুষ ছিল, মানুষ ছিল একটা, কিন্তু তার মাথায় উকুন কটা আছে? অসংখ্য উকুন রয়েছে। বুঝতে পেরেছো? অসংখ্য উকুন রয়েছে। বা একটা মানুষ রয়েছে, তার পেটে কৃমি, কৃমি তো অসংখ্য থাকবে, অর্থাৎ পরজীবীর পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। তাই এটাকে বলা হয় কি? উল্টো, ঠিক আছে, উল্টো ট্রফিক লেভেল বলা হয়। এটা কিন্তু ভালো করে মনে রেখো। চলো নেক্সট দেখো, নেক্সট 4 নাম্বার, বদ্ধ প্রণালীর উদাহরণ কোনটি? তাহলে বদ্ধ প্রণালী কাকে বলা হয়? জলচক্র, ওটু চক্র, ভূরাসায়নিক চক্র, আর কোনোটা নয়। তাহলে কী হবে আনসার? বদ্ধ প্রণালীর উদাহরণ কি হবে? এখানে কিন্তু আমাদের সঠিক আনসার হবে কি? অপশান নাম্বার এ, জলচক্র। তাহলে জলচক্রকে আমরা বলবো কি? বদ্ধ প্রণালী। আর বাকি যেগুলো তোমাদেরকে পড়িয়েছিলাম, অক্সিজেন চক্র, ভূরাসায়নিক চক্র, কোনোটাই নয়। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশান নাম্বার এ, জলচক্র। কারণ দেখো জল কি হয়? বাষ্পভবন হয়, বাষ্পভবন হয়ে আকাশে উড়ে যায়, ঘনীভবন হয়, ঠান্ডা হয়, আবার বৃষ্টি হয়, আবার বাষ্পভবন হয়, ঘনীভবন হয়, আবার বৃষ্টি হয়। অর্থাৎ একটা সাইকেল, এইভাবে কিন্তু একটা সাইকেল চক্রাকারে ঘুরতে থাকে। তাই এগুলোকে কি বলা হয়? বদ্ধ প্রণালী। তো এই অপশান নাম্বার এই হচ্ছে কারেক্ট। বোঝা গেল? নেক্সট দেখো 5 নাম্বার কোশ্চেন। 5 নাম্বার কোশ্চেন কি বলছে? হোলোজয়িক প্রাণী কাকে বলা হয়? হোলোজয়িক প্রাণী মানুষ, কুকুর, গরু সবগুলি। তাহলে মাথায় রেখো পুষ্টি, পুষ্টির হচ্ছে দুই প্রকার পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে কি হোলোজয়িক, অর্থাৎ প্রাণীদের যে পুষ্টি, প্রাণীদের পুষ্টিকে কি বলা হয়? হোলোজয়িক পুষ্টি বলা হয়। মনে থাকবে, প্রাণীদের পুষ্টি পদ্ধতিকে কি বলা হয়? প্রাণীদের পুষ্টি পদ্ধতিকে বলা হয় হোলোজয়িক পুষ্টি। তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার ডি। বোঝা গেল? এবার আমরা দেখে নিব হোলোজয়িক পুষ্টি কাকে বলা হয়। হোলোজয়িক পুষ্টি হচ্ছে শব্দটি এমন এক ধরনের পুষ্টিকে বোঝায় যেখানে প্রাণীরা প্রচুর পরিমাণে শক্ত খাবার গ্রহণ করে। যেমন মানুষ, আমরা কিন্তু প্রচুর পরিমাণে শক্ত খাবার গ্রহণ করি। এখানে হচ্ছে কি ইজেকশন, হজম, শোষণ, আত্মীকরণ এবং নির্বাসন। অর্থাৎ ইংরেজিতে কি বলছে?
ইনজেকশন, ইনজেকশন কথার অর্থ কি? গ্রহণ করা। দেখো আমরা প্রথমে কি করি, খাবারটা খাই, অর্থাৎ ইনজেক্ট করি, তারপর সেটাকে হজম করি মানে ডাইজেস্ট করি, তারপরে শোষণ করি মানে অ্যাবজর্ব করি, তারপরে অ্যাসিমিলেশন করি, আত্মীকরণ করি, তারপরে কি করি আমরা কিন্তু পটি করে বের করে দিই। তাহলে হলোজৈক পুষ্টির কটা স্টেপ রয়েছে, এটা পরীক্ষা আসতে পারে। হলোজৈক পুষ্টির স্টেপগুলো হচ্ছে এক নাম্বার এটা, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। তাহলে হলোজৈক পুষ্টিতে আমরা কিন্তু 5টা স্টেপ দেখতে পাই। একটা হচ্ছে কি ইনজেকশন, ডাইজেশন, অ্যাবজর্বেশন, অ্যাসিমিলেশন এবং এক্সক্রিশন। এই 5টি স্টেপ কিন্তু তোমাদের ভালো করে মনে রাখতে হবে। দেখো এখানে কি বলছে, পর্যায়গুলি হজমের সামগ্রিক ক্রিয়ার অন্তর্ভুক্ত। এটি কিছু এককোষী প্রজাতি প্রদর্শিত হয়, যেমন অ্যামিবা এবং অন্যান্যদের মধ্যেও দেখা যায়। তাহলে এককোষী প্রাণীদের মধ্যেও কিন্তু দেখা যায়। তাহলে হলোজৈক যে পুষ্টিচক্র সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বহুকোষী প্রাণীদের মধ্যে দেখা যায়, কিন্তু অ্যামিবা নামক কিছু প্রাণী রয়েছে যাদের এককোষী প্রাণী হওয়া সত্ত্বেও কিন্তু এদের মধ্যে এই হলোজৈক পুষ্টিটা কিন্তু লক্ষ্য করা যায়। বোঝা গেল?
যে সমস্ত স্টুডেন্টরা প্রাইমারি টেট 2024-এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটি নোট করো 9647300217। এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ফোন করার মাধ্যমে তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের রেগুলার ক্লাসের টাইম 8টা বেজে 30 মিনিট, সপ্তাহে প্রতিদিনই আমাদের ক্লাস হয়ে থাকে। এখানে previous year question analysis, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাস হয়ে থাকে টিচমেন্ট টিউশন অ্যাপস, আমাদের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ করতে পারবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। ক্লাসের পরে থাকছে তোমাদের মক টেস্ট এবং ক্লাসের যে নোটস সেগুলো, তো সেগুলো তোমরা যদি রেগুলার পড়াশোনা করতে পারো, আশা করছি প্রত্যেকে 2024-এর প্রস্তুতি ভালো হবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো 9647300217 এই নাম্বারে যোগাযোগ করো।
নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোশ্চেন বলছে জু প্ল্যাঙ্কটন কি? তাহলে জু প্ল্যাঙ্কটন কি? প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, এ বি উভয়। তাহলে এখানে সঠিক আনসার কি? এখানে হচ্ছে কি জু প্ল্যাঙ্কটন কি? জু প্ল্যাঙ্কটন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। কেন দ্বিতীয় শ্রেণীর খাদক? কারণ দেখো ফাইটোপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন অর্থাৎ কি যে সমস্ত উদ্ভিদ, ছোট ছোট উদ্ভিদ জলে ভেসে বেড়ায় তাদেরকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলে। ওইগুলোকে কারা খায়? ছোট ছোট প্রাণীরা খায়। তাহলে এখানে যে জু প্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর, কারণ এরা কিন্তু নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না। জু প্ল্যাঙ্কটন নিজেদের খাবার যখন নিজেরা তৈরি করতে পারে না, তাই এরা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। বোঝা গেল? অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট।
একটি প্রজাতি ধ্বংস হলে অন্য একটি প্রজাতি ধ্বংসের আশঙ্কা থাকে, সেই প্রজাতিকে কি বলা হয়? Very very important. তাহলে একটি প্রজাতি ধ্বংস হলে অন্য একটি প্রজাতি ধ্বংসের আশঙ্কা থাকে, সেটিকে কি বলা হয়? ধরো একটা ন্যাশনাল পার্ক রয়েছে, সেখানে বেশ কিছু হরিণ আছে, বেশ কিছু বাঘ আছে। দেখা গেল কিছুদিন পর হঠাৎ কোনো অসুস্থ হয়ে বা অসুখ হয়ে সেখানে যতগুলো হরিণ ছিল সব মারা গেছে। যখন হরিণগুলো মারা গেল, দেখা যাবে কয়েক মাসের মধ্যে কিন্তু বাঘগুলো কিন্তু মরতে শুরু করেছে। কারণ বাঘের প্রিয় খাদ্য কি? বাঘের প্রিয় খাদ্য হচ্ছে হরিণ। তার মানে এই প্রশ্নটা এটাই বলতে চাইছে, যখন কোনো প্রজাতি ধ্বংসপ্রাপ্ত হয় তখন তার উপর ভিত্তি করে যে সমস্ত জীবগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংসের আশঙ্কা দেখা যায়। একে আমরা কি বলবো? নির্ভরশীল প্রজাতি, ক্রিস্টন প্রজাতি, নিউস্টন প্রজাতি, আর কোনোটা নয়। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কী হবে? অপশান নাম্বার বি, ক্রিস্টন প্রজাতি। মনে থাকবে? তাহলে যখন কোনো প্রজাতি ধ্বংসের সম্মুখীন হবে তাহলে অন্য কোনো প্রজাতি কিন্তু ধ্বংস হয়ে যাবে, সেটাকে আমরা বলবো ক্রিস্টন প্রজাতি। অপশান নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট 8 নাম্বার দেখো, 8 নম্বর কোশ্চেন বলছি অ্যানিম্যাল ইন্টেলিজেন্স বইটি কে লিখেছেন? লিন্ডেম্যান, ওডাম, হেকেল, এলটন। কী হবে অ্যান্সার? প্রত্যেক আনসার করো। তাহলে এই প্রশ্নের সঠিক answer option number D, Elton. তাহলে অ্যানিম্যাল ইন্টেলিজেন্স বইটি কে লিখেছেন? অ্যানিম্যাল ইন্টেলিজেন্স বইটি লিখেছেন এলটন। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। নেক্সট 9 নম্বর কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন বলছে প্রাকৃতিক জৈব স্বর্গ কাকে বলা হয়? প্রাকৃতিক জৈব স্বর্গ বলা হয় কাকে? আদিম বন্য অঞ্চল, আধুনিক শহর অঞ্চল, আধুনিক শিল্প অঞ্চল, সমস্ত জলসম্পদ। তাহলে মানে প্রাকৃতিক জৈব স্বর্গ বলতে বোঝাচ্ছে আদিম বন্য অঞ্চল। তাহলে আগেকার দিনে যে সমস্ত বড় বড় জঙ্গল ছিল সেগুলোকে আমরা কি বলবো? যে প্রাকৃতিক স্বর্গ বলবো। অপশান নাম্বার এ হচ্ছে কারেক্ট। যেমন আমরা জানি ভারতের স্বর্গ কাকে বলা হয়? কাশ্মীরকে, কারণ সেখানে প্রচুর পরিমাণে কিন্তু উদ্ভিদ রয়েছে। বোঝা গেল? অপশান নাম্বার এ হচ্ছে কারেক্ট। 10 নম্বর দেখো, 10 নম্বর কোশ্চেন বলছে পুকুরে যেখানে সূর্যালোক পড়ে তাকে কি বলা হয়? অর্থাৎ পুকুরে যেখানে সূর্যালোক পড়ে তাকে কি বলা হয়? লিমোনোটিক, প্রোফান্ডাল আর littoral. Option number D, A B উভয়। কী হবে আনসার করো। তাহলে পুকুরে যেখানে সূর্যালোক পড়ে সেটাকে কি বলা হয়? অপশান নাম্বার সি হচ্ছে লিটোরাল। অপশান নাম্বার সি হচ্ছে একদম কারেক্ট। Clear? Option C. দেখো তোমাদের এর আগে যখন ক্লাস করেছিলাম বলেছিলাম হ্রদের তলদেশে সূর্যের আলো যেখানে ভালো করে পৌঁছায় তাকে কি বলা হয়? লিটোরাল বলা হয়। বুঝতে পেরেছো? তাহলে এখানে কি বলছে? এখানে আমরা কি বলবো? লিটোরাল। আর এখানে আর একটা অপশানে ছিল কি? প্রোফান্ডাল। প্রোফান্ডালটা কি? যেখানে সূর্যের আলো পৌঁছায় না তাকে কি বলা হয়? প্রোফান্ডাল। প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদেরকে ডিটেলসে ক্লাস করিয়েছি। ওকে, শুধু ক্লাসগুলো ভালো করে দেখলে প্রত্যেকটা আনসারই তোমরা করতে পারবে। চলো নেক্সট দেখো,
নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট 11 নম্বর কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। বলছে পুষ্টির প্রথম স্তরে অর্জিত মোট শক্তি যদি 100 একক হয় তাহলে চতুর্থ শ্রেণীর খাদ্য শৃঙ্খলে স্থানান্তরিত শক্তির পরিমাণ কত? আমরা জানি 10% সূত্র পড়িয়েছি তোমাদের, সেখানে কি বলা হয়েছিল, ধরো এটা প্রথম লেভেল, এটা প্রথম লেভেলে কত ছিল? প্রথম লেভেলে ছিল 100, তাই তো? দ্বিতীয় লেভেলে কত গিয়ে হলো? 10% যাবে, 10 হলো। তৃতীয় লেভেলে গিয়ে কত হবে? তৃতীয় লেভেলে গিয়ে 1 হবে। তারপরে 4 নম্বর লেভেলে গিয়ে কি হবে? 0.1 হবে। বোঝা গেল? তাহলে 4 নম্বর লেভেলে গিয়ে কি হবে? 0.1 হবে। তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার ডি, কোনোটাই নয়। তাহলে পুষ্টির প্রথম স্তরে অর্জিত মোট শক্তি 100 একক হলে তাহলে চতুর্থ স্তরে গিয়ে কত হবে? সেটা হবে, যেটা হচ্ছে প্রথম স্তর, ঠিক আছে, এটা দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর। তাহলে চতুর্থ স্তরে গিয়ে হবে কি 0.1, তাই অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। 12 নম্বর কোশ্চেন, সবুজ উদ্ভিদ আলোক শক্তিকে কোষদেহে আবদ্ধ করে কি হিসাবে? তাহলে সবুজ উদ্ভিদ আলোক শক্তিকে কোন শক্তি হিসাবে রূপান্তর করে সেভ করে রাখে? রাসায়নিক শক্তি, জড় শক্তি, স্থিতি শক্তি আর সবগুলি সঠিক। কী হবে অ্যান্সার? প্রত্যেক অ্যান্সার করো। এখানে সঠিক আনসার অপশন নাম্বার এ, রাসায়নিক শক্তি। তাহলে সূর্যের আলো অর্থাৎ আলোক শক্তিকে মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে কিন্তু সঞ্চয় করে রাখে। তো অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। দেখো তাহলে আমরা যদি সালোক সংশ্লেষটা পড়ে নিই তাহলে কিন্তু ইজিলি বুঝতে পারবো। এখানে বলছে দেখো, আলোর উপস্থিতিতে সবুজ উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে, কিসের সাহায্যে? ক্লোরোফিলের সাহায্যে জল ও কার্বন অক্সাইডের রাসায়নিক বিক্রিয়ার ফলে, তাহলে সালোক সংশ্লেষ কার কার বিক্রি হয়? জল এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ার ফলে শর্করা জাতীয় খাদ্য উৎপাদন করে। কি জাতীয় খাদ্য উৎপাদন করে উদ্ভিদরা? শর্করা জাতীয় খাদ্য। কার্বন ডাইঅক্সাইডের সম অক্সিজেন ত্যাগ করে, যতটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ততটা অক্সিজেন কিন্তু ত্যাগ করে। এই শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে কি বলা হয়? সালোক সংশ্লেষ বলা হয়। ইংরেজিতে সালোক সংশ্লেষকে ফটোসিনথেসিস বলা হয়। এখানে উল্লেখ করা যায় যে ফটো শব্দটির অর্থ হচ্ছে আলো আর সিনথেসিস কথাটির অর্থ হচ্ছে সংশ্লেষ। যে প্রক্রিয়ায় উদ্ভিদ আলোর ফোটন কণা গ্রহণ করে আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে তাকে কি বলা হয়? সালোক সংশ্লেষ বলা হয়। বোঝা গেল? তাহলে আলোক শক্তিকে যখন আমরা রাসায়নিক শক্তিতে রূপান্তর করব তখন সেটাকে আমরা কি বলবো? সালোক সংশ্লেষ বলবো। বোঝা গেল? 1898 সালে বিজ্ঞানী বার্নেস এই ফটোসিনথেসিস কথাটি প্রথম ব্যবহার করে। তাহলে এখানে আমরা কিন্তু আনসারটা পেয়ে গেলাম। দেখো এখানে বলছে যে প্রক্রিয়া উদ্ভিদ আলোক ফোটন কণাকে গ্রহণ করে এবং আলোক শক্তিকে রাসায়নিক শক্তি, পেয়েছো, যেটা অপশানে ছিল, রাসায়নিক শক্তিতে কিন্তু রূপান্তর করে। প্রত্যেকটা জিনিস ভালো করে পড়ো তাহলে দেখবে সব ক্লিয়ার হয়ে যাবে।
চলো নেক্সট দেখো, নেক্সট 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন বলছে বাস্তুতন্ত্রের শক্তির উৎপত্তি ঘটে, বিনাশ ঘটে, শক্তি রূপান্তর ঘটে। তাহলে এ বি উভয়, কী হবে আনসার? এখানে সঠিক আনসার অপশান নাম্বার সি হবে শক্তি রূপান্তর। আমরা জানি যে বাস্তুতন্ত্রের যে শক্তি রয়েছে সেটা শুধুমাত্র কি হয়, রূপান্তর ঘটে বা স্থানান্তর ঘটে, সেটা কিন্তু মানে উৎপন্ন হয় না, শক্তিকে উৎপন্ন করাও যায় না, ধ্বংস করা যায় না, শুধুমাত্র শক্তির রূপান্তর ঘটে। তাই অপশান নাম্বার সি হচ্ছে কারেক্ট। সব কিছু তোমাদের ডিটেলসে ক্লাস করানো হয়েছে। চলো নেক্সট দেখো, 14 নম্বর কোশ্চেন, নিচের কোনটি সর্বভুক প্রাণী? ইঁদুর, মানুষ, ঈগল আর সবগুলি। কী হবে আনসার? তাহলে এখানে নিচের কোনটি সর্বভুক প্রাণী? সঠিক আনসার হবে অপশান নাম্বার বি, মানুষ। মানুষকে কি বলা হয়? মানুষকে বলা হয় সর্বভুক প্রাণী। অপশান নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট 15 নম্বর, মানুষ কোন স্তরের খাদক? আনসার করো। তাহলে মানুষ কোন স্তরের খাদক হবে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সবগুলি। তাহলে এখানে সঠিক আনসার অপশান নাম্বার সি, তৃতীয় স্তরের খাদক হচ্ছে মানুষ। তাহলে মানুষকে কি বলা হয়? মানুষকে বলা হয় তৃতীয় স্তরে।
যে সমস্ত স্টুডেন্টরা প্রাইমারি টেট 2024-এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটি নোট করো 9647300217। এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ফোন করার মাধ্যমে তোমরা আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের রেগুলার ক্লাসের টাইম 8টা বেজে 30 মিনিট, সপ্তাহে প্রতিদিনই আমাদের ক্লাস হয়ে থাকে। এখানে previous year question analysis, all subject analysis, topic wise class, live class, recording class সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের ক্লাস হয়ে থাকে টিচমেন্ট টিউশন অ্যাপস, আমাদের অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে ক্লাসগুলো হয়ে থাকে। তোমরা এখানে প্রত্যেকটা ক্লাস লাইভ করতে পারবে এবং প্রত্যেকটা ক্লাস তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। ক্লাসের পরে থাকছে তোমাদের মক টেস্ট এবং ক্লাসের যে নোটস সেগুলো, তো সেগুলো তোমরা যদি রেগুলার পড়াশোনা করতে পারো, আশা করছি প্রত্যেকে 2024-এর প্রস্তুতি ভালো হবে। তো তোমরা যারাই অ্যাডমিশন নিতে চাইছো 9647300217 এই নাম্বারে যোগাযোগ করো।